আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহ আপডেটে। আপনারা দেখতে পাচ্ছেন এম এ মজিদ এইমাত্র উপস্থিত হলেন। আজ যে ঝিনাইদহে যুব মহিলা দল এবং সকল আওয়ামী লীগ নেতাকর্মীরা যে বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করছেন এবং তারা রাজপথে থেকে যে বিক্ষোভ করছেন সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছে। এইমাত্র এম এ মজিদ উপস্থিত হয়েছেন। এম এ মজিদের নেতৃত্বে বিশাল বিক্ষোভ মিছিলটি বের হবে এবং তারা মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে জন্মদিন উপলক্ষে তারা আজকে যে আনন্দ করছেন সেটি আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করব। ঝিনাইদহ থেকে, ঝিনাইদহ রাজপথ থেকে আমি শারমিয়ারা যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন তাদের ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি এম এ মজিদ তিনি উপস্থিত হয়েছিলেন। তিনি কিছুক্ষণের মধ্যেই র্যালি নিয়ে বের হবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শত শত বিএনপি নেতাকর্মীরা, যারা মহিলা যুব দল আছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। ঝিনাইদহের বিভিন্ন জায়গা থেকে তারা এখানে এসেছেন এবং তারা কিছুক্ষণের মধ্যেই র্যালিটি বের করবেন এম এ মজিদের নেতৃত্বে। আপনাদেরকে শুরু থেকেই দেখানোর চেষ্টা করছি আমি সকল আপডেট। কিছুক্ষণের মধ্যেই তারা বিশাল মিছিলটি বের করবে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যুক্ত হন আমাদের সাথে।
আমি অনুরোধ করছি আমাদের সুন্দর মিছিল করবো। আমাদের নেতা ইতিমধ্যে জনতার এমপি
আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ রাজপথ উত্তাল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তাহলে আমার আমার হলো আমার সাত নম্বর ওয়ার্ডে। আপু বলছি নাচ গানের অনুষ্ঠানে লোক করতে যান, আপনার ফোন দিবেন? হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেতা কর্মীদের উপস্থিতি। আপনারা যুক্ত হন, কিছুক্ষণের মধ্যে এম এ মজিদের নেতৃত্বে বিশাল একটি বিক্ষোভ মিছিল বের হবে এবং উত্তাল ঝিনাইদহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এক পাশে দেখতে পাচ্ছেন মহিলা যুব দল, এক পাশে মহিলা যুব দলের যে নেতৃকর্ম আছে তারা আছে এবং আরেক পাশে আছে ঝিনাইদহের এখানে যে সমস্ত নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, এম এ মজিদ আছেন, কিছুক্ষণের মধ্যেই বের হবে। আমরা একটু কথা বলবো জনাব লিটনের সাথে। আপনি যদি কিছু বলতেন, আপনার পরিচয়টা দিয়ে। আজকের আয়োজন কি আপনাদের?
আজিজুল হক লিটন, আমাদের সভাপতি রুহুল আমিন পিকুল, সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম, তার নেতৃত্বে আজকে আমরা স্বেচ্ছাসেবক দল আমরা রাজপথে থাকব। আজকের এই খুনি হাসিনা বিরোধী যে আন্দোলন ছিল সেটা সমাপ্ত হয়েছে এবং যারা আজকে বাংলাদেশের মানুষকে নির্বিচারে হত্যা করেছে তাদের বিচারের দাবিতে আজকের আমাদের এই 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 আজকে সংগ্রাম।
আমরা জানতে পেরেছি আজ আপনাদের নেত্রীর জন্মদিন, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
নেত্রীর জন্মদিন আজ আমরা রাষ্ট্রীয়ভাবে আমাদের আমাদের দলীয়ভাবে আগামীকাল এটা উৎসব পালন হবে। যেহেতু আজকে এই খুনি হাসিনার, এই বাকশালী হাসিনার বিরুদ্ধে আজকের যে আন্দোলন, সেই আন্দোলনে সারা বাংলাদেশের আজকের আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম, সেই কেন্দ্রীয় প্রোগ্রামের অংশ হিসেবে আজকে আমরা রাজপথে থাকব এই খুনি হাসিনার বিচারের দাবিতে এবং তার সাথে যারা আছে তার তাদেরকে আইনের আওতায় এনে যাতে বাংলার মাটিতে আবার কঠিনভাবে তাদের বিচার হয় এই দাবিতে আমরা রাজপথে থাকবো। যতক্ষণ পর্যন্ত এদের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত বিএনপি এই আন্দোলন চালিয়ে যাবে।
দর্শক শুনছিলেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা, তারা জানাচ্ছিলেন তারা কিন্তু জানাচ্ছিলেন তাদের আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে তারা আমাদের কাছে বক্তব্য দিচ্ছিলেন। আমি ঝিনাইদহে যা ঘটছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন উত্তাল ঝিনাইদহ, উত্তাল ঝিনাইদহ থেকে আমি শারমিনারা যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন মহিলা দলের নেতৃবৃন্দ কিন্তু তারা বেলা তিনটা থেকে তারা কিন্তু রাজপথে আছেন। বেলা তিনটা থেকে তারা রাজপথে আছেন। এম এ মজিদের নেতৃত্বে তারা আজকে যে বিশাল র্যালিটি বের করবেন কিছুক্ষণের মধ্যেই, তারা তিনটা থেকে কিন্তু অপেক্ষা করছে। এম এ মজিদের অপেক্ষায় তারা আছেন সকলে, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এবং ঝিনাইদহ জেলা বিএনপির মহিলা দলের সকল সদস্যরা, নেতাকর্মীরা এবং ঝিনাইদহের সকল বিএনপির উপজেলা, ইউনিয়ন সকল নেতাকর্মীরা কিন্তু এখানে স্বেচ্ছাসেবক দল, যুব দল সবাই এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আমি সাথে শারমিনারা যুক্ত আছি, ঝিনাইদহের আপডেট নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই আজকে আপনাদের কর্মসূচি নিয়ে বলেন। আপনার নাম কি?
আমার নাম মাসুরা আক্তার পলি। আজকে আমাদের কর্মসূচি মহিলাদের বিক্ষোভ মিছিল। আমরা এই খুনি হাসিনার ফাঁসি চাই। এই বাংলা তার আর কোনো ঠাঁই নাই। বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন, বলেন আপা বলেন।
আজকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে এবং আজকে এই সারাদিনের এই কর্মসূচি বিক্ষোভ মিছিলে আমরা সারাদিন এই রাস্তায় রয়েছি, থাকবো ইনশাল্লাহ। খুনি হাসিনার বিচার করে এই পথ থেকে আমরা লড়বো ইনশাল্লাহ।
লিজির নেতৃত্বে তারা কিন্তু
খালেদা জিয়ার জন্মদিন আমরা আনন্দ করেছি, সতেরো বছর পরে ক্ষমতা পাইছি, সাত ছেলের বিটি আমাদের মেয়ে এসেছে, আমাদের খুব আনন্দ।
দর্শক বলছেন লিজির নেতৃত্বে তারা কিন্তু দীর্ঘ সময় ধরে রাজপথে আছেন। তাদের প্রধান যে কার্যালয় বিএনপির অফিস, সেখানে তারা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন লিজির নেতৃত্বে।
ফাঁসি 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 চাই।
ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
দর্শক, লিজির নেতৃত্বে এখানে দীর্ঘ সময় ধরে মহিলা যুব দলের নেতাকর্মীরা এবং বিভিন্ন উপজেলা জেলার নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ সময় ধরে কিন্তু তারা এখানে অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই তারা এই র্যালিটি নিয়ে বের হবে ঝিনাইদহ শহরের ভিতরে এবং তারা আজকের কর্মসূচি তারা করবেন আমাদেরকে জানিয়েছেন। স্বাধীন পতাকা আপনার হাতে,
স্বাধীন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বহু রক্তের বিনিময়ে, বহু প্রাণের বিনিময়ে এই দেশ ছাত্র জনতা, আপামর জনতা সবাই মিলে এই দেশ স্বাধীন করেছে। আমরা আমাদের বয়স হয়েছে, আমরা জানি উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল। আসলে সে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন প্রকৃতভাবে হয় নাই। আজ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট চূড়ান্ত বিজয় এবং দেশ স্বাধীনতা অর্জন করে এই অর্জনের জন্য আজকে সারা বাংলার জনতা, আপামর জনতা সবাই খুশি। এবং আমরা আজকে আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্মদিন, এই জন্মদিন আমরা উদযাপন করছি এবং পাশাপাশি খুনি হাসিনা, স্বৈর শাসক শেখ হাসিনার পতন হয়েছে, তার ফাঁসির জন্য আমরা রাজপথে নেমেছি। শেখ হাসিনা সহ এই আওয়ামী লীগের যত অপকর্মের মন্ত্রী আছে, দুর্নীতিবাজ মন্ত্রী আছে, তাদের আমরা ফাঁসি চাই এবং অবিলম্বে এই তত্ত্বাবধায়ক সরকার অধীনে আমরা তাদের ফাঁসিকার ফাঁসি কার্যকর করবে। এই আমাদের এই আমাদের সংগ্রাম এবং এই আমাদের একমাত্র দাবি।
ধন্যবাদ। আপা, আপনারা আজকে এখানে কেন উপস্থিত হয়েছেন? আপনার পরিচয়টা বলুন।
আমি হরিণাকুণ্ড থেকে আসছি, আমার নাম রেহানা, আমি পৌর মহিলা দলের আহ্বায়ক। আমরা এখানে আসছি, এই স্বৈরাচারের পতন হয়েছে, আজকে আমাদের খালেদা জিয়ার জন্মদিন, আমরা এসে খুনি হাসিনার ফাঁসি ফাঁসি চাই। আর আমাদের খালেদা জিয়ার জন্মদিন, সেই জন্মদিন উদযাপন করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আর এই যে আমাদের শত শত সন্তান মারা গিয়েছে বা মেরে ফেলেছে, এদের আমরা এদের বিচার চাই। এই জন্য আমরা খুনি হাসিনার বিচারে আমরা চাই যে খুনি হাসিনার ফাঁসি হোক, এই জন্য আমরা এখানে।
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন তারা প্রস্তুতি নিচ্ছেন, ঝিনাইদহ শহরের দিকে তারা যাবেন। এখানে শত শত নেত্রী উপস্থিত আছেন, কিছুক্ষণের মধ্যেই তারা বের হবেন। লিজির নেতৃত্বে এবং সাধারণ সম্পাদক তহুরার নেতৃত্বে তারা এবং এম এ মজিদ তাদের নেতৃত্ব দেবেন। কিছুক্ষণের মধ্যেই তারা বের হবেন। পরবর্তীতে যখন তারা র্যালি বের করবেন তখন আমি যুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পরবর্তীতে আবারও যুক্ত হচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসলে বিদায় নিয়েও বিদায় নিতে পারছি না, আপনারা উপস্থিত আছেন, আমার সাথে যুক্ত আছেন, আপনারা যারা আছেন দেখতে পাচ্ছেন এখানে লিজির নেতৃত্বে সাধারণ জনগণের আসলে এত ভিড় রাস্তায়। এখানে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন ইউনিয়ন থেকে, উপজেলা থেকে নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মা বোনেরা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজপথে সবসময় বিএনপি আছে ঝিনাইদহে, আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনই প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন। লিজির নেতৃত্বে তারা কিন্তু অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছে রাজপথে এবং মহিলা যুব দলের নেত্রী, সভানেত্রী তিনি আছেন এখানে এবং সাধারণ সম্পাদক আছেন তহুরা এবং বিভিন্ন নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন। আমি বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঝিনাইদহের মহিলা যুব দলের সাধারণ সম্পাদক তিনি উপস্থিত আছেন। তারা কিন্তু বেলা তিনটা থেকে এখানে উপস্থিত আছেন এবং তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন। কিছুক্ষণের মধ্যে লিজির নেতৃত্বে এবং মহিলা দলের সাধারণ সম্পাদিকা তহুরার নেতৃত্বে এবং সভাপতি এম এ মজিদের নেতৃত্বে কিন্তু মহিলা দল এবং যুব দল সকলে একসাথে একত্রিত হয়ে বিশাল একটি র্যালি বের হবে কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। ঝিনাইদহ বিএনপির প্রধান যে কার্যালয়, সেই কার্যালয় থেকে আমি যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। র্যালি বের হওয়ার সাথে সাথে আমি যুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জন্মদিন।